অনবরত বৃষ্টি হচ্ছে গোটা রাজ্য জুড়ে। বিশালগড়ের কি পরিস্থিতি এবং মহকুমা প্রশাসন কি প্রস্তুতি নিয়েছে?
হ্যাঁ, আপনারা অলরেডি এই জিনিসটা জানেন যে আমাদের ত্রিপুরা রাজ্যে আজকে দুদিন ধরে শুরু হয়ে গেছে, যেটা আমাদের ভীষণভাবে আমরা যারা ডিজাস্টার নিয়ে মানে সবসময় কাজ করি, আমরা অ্যাডভান্স এটা প্রিকশন নিয়ে রেখেছিলাম যে আমাদের গত বছরের যে অভিজ্ঞতা ছিল সেই অভিজ্ঞতার নিরিখে আমরা এনডিআরএফ টিম, তারপর আমরা অলরেডি এনডিআরএফ টিম চলে এসেছে, নৌকা বোট সব আমরা রেডি করেছি। আমরা কনসার্ন লাইন ডিপার্টমেন্ট যারা আছে তারাও তার ফিল্ডে আছে। আমরা এখন খবর পেয়েছিলাম যে এখানে আমাদের যে নদী লাকের এদিকে, তারপরে ইয়ের দিকে যে বাঁধ আছে সে বাঁধের দিকে একটু প্রবলেম হচ্ছে, যে সেই জন্য আমাদের এক্সিকিউটিভ এসডিও, পিডব্লিউডি এবং এসডিও, ডিডব্লিউএস এর প্রতিনিধিরা অলরেডি ওই ফিল্ডে আছে। তারপরে আমরা এখন তড়িঘড়ি আমরা যে যে জায়গাতে শেল্টার হাউস আছে, শেল্টার হাউসগুলোকে, শেল্টার হাউসে তাদের যারা নাম্বার নিয়ে তাদের সঙ্গে কথা বলে এখন যদি কোনো ধরনের আর্জেন্সি এসে যায়, এমার্জেন্সি যখন আমাদের ফ্লাড সিচুয়েশান ইনক্রিজ করে, আমাদের এখন যে বর্তমান যে পরিস্থিতি ডিডব্লিউএস এর যে রেকর্ড অনুযায়ী আমাদের বিশালগড় মহকুমা 13.26 আমাদের লেভেল, আর আমাদের ডেঞ্জার লেভেল আছে 14.65। তো সুতরাং এখন ডেঞ্জার লেভেল নিচে আছে। যদি এখনও আরও মুষলধারে বৃষ্টি হয় তবে আমাদের সেই ডেঞ্জার লেভেলটা অতিক্রম করবে। তো সেই নিরিখে আমরা কাজ করছি। আমরা প্রশাসন সর্বত সজাগ আছি এবং আমাদের লাইন ডিপার্টমেন্টও আছে। আমরা সবাই মিলে ডিজাস্টার গত বছর যেরকম করেছিলাম এরকম করে আমরা বিশালগড়বাসীদেরকে আমরা আশ্বস্ত করতে চাই যে এবার আমরা সবাই মিলে একসঙ্গে কাজ করব, যাতে কোনো ধরনের কোনো দুর্ঘটনা বা কোনো ধরনের ক্ষয়ক্ষতি না হয়।
প্রাথমিকভাবে কি কি প্রস্তুতি রয়েছে?
প্রস্তুতির জন্য আমরা এনডিআরএফ এর টিম আছে, আমরা নৌকা আছে, আমরা এসডিআরএফ থেকে আমরা বিভিন্ন রকমের ইকুইপমেন্ট পেয়ে থাকি, সেগুলো আমরা সব রেডি রেফারেন্স করে রেখেছি। ইমার্জেন্সি যখন কোনো দরকার লাগে আমরা এগুলো ল্যান্ডিং করে কাজ করব।
কোথাও কি কোনো ক্যাম্প ট্যাম্প তৈরি রয়েছে?
আমরা অলরেডি শেল্টার হাউসগুলোদেরকে ইনচার্জদেরকে ইনফর্ম করে দিয়েছি, তারা সতর্ক আছে, যখন হবে মানুষ শেল্টার হাউসে চলে আসতে পারবে। Thank you.
রাজ্যে অনবরত বৃষ্টি হচ্ছে, যার ফলে অনেকটাই জল ফুলে উঠছে। তো এই অবস্থায় বিশালগড়ের সার্বিক পরিস্থিতিটা কি?
গতকাল থেকে অ্যাকচুয়ালি সন্ধ্যা থেকে ভারী বর্ষণ হচ্ছে এবং সারা রাত ধরেই বৃষ্টি হয়েছে, ভারী বর্ষণ। এবং আমরা আমাদের যে ফিল্ড অফিসিয়ালস, তহসিলদার থেকে শুরু করে ডেপুটি কালেক্টর সবাই ফিল্ডে কাজ করছে। কিছু কিছু জায়গা থেকে আমাদের খবর এসেছে যেখানে জলের যে ইয়েটা একটু বেড়ে গেছে, যেমন আমাদের নদীলাট, আমাদের গোপীনগর, আমাদের গজারিয়া, হ্যাঁ, রঘুনাথপুর, এই জায়গাগুলিতে। আমরা প্রশাসনের তরফ থেকে আমরা প্রত্যেকটা এরিয়াতে আমরা ডেপুটি কালেক্টর নিযুক্ত করে রেখেছি। আমাদের কাছে আপদা মিত্র ভলেন্টিয়ার্স এবং সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার্সরা আছে, ফার্স্ট ব্যাটালিয়ন TSR আছে। আমাদের বোট আমরা যেটা আছে আমাদের কাছে সেটা রেডি করে রেখেছি। এবং আমরা প্রত্যেককে আমরা বলছি যে জল বেশি ওঠার জন্য অপেক্ষা না করে নিকটবর্তী আমাদের যে শেল্টার হাউস আছে শেল্টার হাউসের মধ্যে আশ্রয় নেওয়ার জন্য। গত বছরও বন্যার সময় প্রশাসন, স্বেচ্ছাসেবী সংস্থা এবং অন্যান্য যারা রয়েছেন তারা প্রচণ্ডভাবে মহকুমা প্রশাসনকে সাহায্য করেছে। এবারও আমরা আশা করছি আমরা সবাই একযোগে এই যে ভারী বর্ষণ আছে, ভারী বর্ষণের হাত থেকে আমরা জনগণের যে সম্পত্তি এবং জনগণের যে জীবন সেটাকে রক্ষা করতে পারবো।